আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল থেকে সমস্ত সব কাজ করে ঘরটর গুছিয়ে থালাবাটি ধুয়ে নিয়েছি। এখন পাকঘরে এসে থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি, চুলা মুছে নিয়েছি, পাকঘর পুরা ক্লিন করে নিয়েছি। এখন দুপুরে রান্না করব। আমি চাউল আগে থেকে আধা ঘন্টা ধুয়ে ভিজিয়ে রাখি, ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডাল রান্না করব আর ভাত রান্না করব আর গরুর মাংস রান্না করব। এবার পাতাকপি, পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না করব। দেখতে থাকেন কীভাবে রান্না করি। আর ডাল রান্না করব টমেটো আর জলপাই দিয়ে। এই প্লেটে আমি গরুর মাংস রান্নার জন্য মশলা রেডি করব। আর এই পাতিলাম দিয়ে ভাত রান্না করব। আমার ভাত আর ডাল হতে থাক, আমি এর মধ্যে আমি গরুর মাংসের জন্য মশলা রেডি করব। আমার ডাল ফুটে গিয়েছে, এখন ডাল দিয়ে গুটে নিচ্ছি। এর মধ্যে টমেটো আর জলপাই দিয়ে দিব। টমেটো জলপাই দিয়ে রান্না করলে আমাদের ঘরে সবাই খায়, সবাই পছন্দ করে। জলপাই, টমেটো এগুলো ফ্রিজে রাখা ছিল, এগুলা বের করে দিয়ে দিলাম। টমেটো জলপাই ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে। এখানে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিব। আমার ভাত হয়ে গিয়েছে, মার গালিয়ে নিব।
ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিব। ভাত রান্না হয়ে গিয়েছে, মার গালিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ধনে পাতা, ডালের মধ্যে দিয়ে দিব। আমি ফ্রি ডিপ ফ্রিজে ধনে পাতা কুচি কুচি করে সংরক্ষণ করে রাখি। পরে ধনে পাতা নর্মাল ফ্রিজে না থাকলে পরে ডিপ ফ্রিজ থেকে বের করে পরে ডালের মধ্যে বা মাছের তরকারির মধ্যে দিই। যে কোনো মাছের তরকারি আর ডাল ধনে পাতা না দিলে তরকারি টেস্ট লাগে না, ধনে পাতা দিলে টেস্ট লাগে, গ্রান হয়। ভাতের পাতিল নামিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে ডালের জন্য বাগার দেবো। ফ্রাই প্যানটা বসাই দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন লাল করে ভেজে নেব। ডাল বাগার দিয়ে দিলাম। যেদিন যেদিন যেই তরকারি যেটাই রান্না করি সবার কাছে ভালো লাগে। এটা টমেটো জলপাই দিয়ে ডাল। আমার ডাল রান্না হয়ে গিয়েছে, ভাত রান্না হয়ে গিয়েছে। এখন গরুর মাংস রান্না করব। পাতাকপি আমি আগে থেকে কুচি করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি।
এই পাতিলের মধ্যে গরুর মাংস রান্না করবো। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ লাল করে ভেজে নিব। গরুর মাংসের জন্য মশলা সব এখানে দিয়ে রেখেছি, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, পেঁয়াজ, হলুদ মরিচ, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, আদা বাটা, এগুলো সব দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলাগুলো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এক এক করে মশলাগুলো দিয়ে দিব সব। মশলা ভালো করে কষিয়ে গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংসটা দিয়ে দিলাম।
গরুর মাংস প্রায় হয়ে গিয়েছে। অনেক সময় লাগে সিদ্ধ করতে, আধা ঘন্টা সময় লাগছে। এখন আমি এর মধ্যে পাতাকপি দিয়ে দিব। আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। গরুর মাংসের সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। আজকে দুপুরের খাবার গরম ভাত, গরুর মাংস, পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না, টমেটো দিয়ে ডাল রান্না। আমার ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।